আবার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা লাগারিদম থেকে দেখব একটা মান নির্ণয় এবং প্রমাণ। আর কি লাগারিদম যে কত সহজে করা যায়, যেগুলো আসলে বেজ আকারে থাকে। লগ মানেই হচ্ছে যে একটা 10 ভিত্তি বেজ অথবা এক্স ভিত্তি বেজ বা এ ভিত্তি বেজ, একটা কোনো বেজ থাকে এবং এই বেজ ভিত্তি যেগুলো থাকে আসলে সরাসরি সেইগুলো আসলে কীভাবে ক্যালকুলেশন করতে পারি আজকের ক্লাসে আমি সেটা দেখাবো। একটু মনোযোগ দাও এবং ভিডিওটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখো আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পারে, ঠিক আছে? এখন দেখো প্রথম যে ম্যাথটা আমি এখানে লিখে রাখছি একটু খেয়াল করো। আচ্ছা কি দেখো তো, আমি এটা আরেকবার লিখি। দেখো লগ 10 ভিত্তি, এটাকে বলা হয় বেজ বা ভিত্তি, x equal to -2। এখন এইগুলোর যে সমাধান করব, ঠিক আছে, সমাধান মানে কি এক্সের মান বা মান নির্ণয় যাই বলো, তাহলে যে এক্সের মান আমাকে বের করতে হবে। এক্সের মান বের করার জন্য আমার আসলে এখানে একটা নর্মাল নিয়ম প্রযোজ্য হয়। এই যে ভিত্তি থাকে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে ভিত্তির পাওয়ার হবে ডান দিকে যেটা থাকে সেটা হচ্ছে ভিত্তির পাওয়ার। মানে এই জায়গায় কত আছে বলো তো, 10 আছে না, আর এদিকে কত আছে -2, আর এখানে কি থাকে এক্স আছে, যে এক্সটা আছে এটা এখানে থেকে যাবে এবং এইদিকে কি হয়ে যাবে এইটার পাওয়ার হয়ে যাবে ডান দিকে যেটা ছিল। কথা কি বুঝতে পারছো? এখন দেখো এটা ক্যালকুলেশন করলে কি দাঁড়ায় আর কি, তাহলে এটা কি লেখা যায়, যেহেতু ইনভার্স আছে 1 ভাগ 10 স্কোয়ার মানে কত বলো তো, 1 ভাগ 100 না, 1 ভাগ 100। এখন 1 ভাগ 100 মানে কি 0.01, এটাই তোমার অ্যান্সার। কি সহজ না এক্সের মান? এবার দেখো দুই নম্বরটা, দেখো দুই নম্বরটা একটু পেঁচানো, এই জন্য দুই নম্বরটা তাও দেখাই দিই। দুই নম্বরটা দেখো কি বলেছে, লগ এক্স ভিত্তি। এবার দেখো এক্সটা আসলে বেজ আকারে আছে, এবার এক্সটা কি আছে বেজ আকারে আছে। তোমাদের সমস্যাটা হলে এই জায়গাতেই হতে পারে, যেহেতু এক্স এবার বেজ আকারে আছে। আর তোমরা আগেরটাতে কি দেখলে 10 বেজ আকারে ছিল সরাসরি। তাহলে এখন এটাকে আমার কিসের মান বের করতে হবে, এখানে এক্সের মান বের করতে হবে। এখন দেখো তো আমি একটু আগে বলেছি যে যেটা বেজ থাকবে ডান দিকে যা থাকবে সেটা হচ্ছে বেজের পাওয়ার, মানে কি এটা x to the power 4, আর এখানে কত 324। এখন তোমার 324কে ভাঙানো লাগবে এবং সেটার পাওয়ার হচ্ছে কি সেম হওয়া লাগবে, যাতে আমি পাওয়ার বাদ দিতে পারি, বাকি অংশ যেটা থাকবে সেটা আমার অ্যান্সার হতে পারে। এখন 324কে তো ভাঙানো তো সহজ না, তাই তুমি কি করতে পারো 324-এর লসাগু করতে পারো। তো 2 দ্বারা যদি প্রথমে ভাঙো, সব কিছুকে নর্মালি চেষ্টা করবো 2 থেকে ভাঙানো শুরু করা। তাহলে যদি 324কে 2 দ্বারা ভাঙাই তাহলে কত পাওয়া যায় বলো তো, 162, তাই না? এরপরে 2 দিয়ে ভাঙালে 81, এরপর আর 2 দিয়ে যায় না যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে কত 3 দিয়ে 27, আবার 3 দিয়ে 9, আবার 3 দিয়ে 3। দেখো তো 3 কয়টা আসছে, 4টা আসছে। এখন দেখো এই জায়গায় 3 টু the power 4 লেখা যায়। এখন দেখো 2 কয়টা আসছে, 2টা, তাহলে 2 স্কোয়ার লেখা যায়, অবশ্যই যায়। তাহলে 3 to the power 4 into root 2 to the power 4 লেখা যায়।
যায়, কারণ দুইটা রুট টুতে কী হয় বলো তো, একটা টু হয়, ঠিক আছে? তাহলে এটা লেখা যায়। তাহলে এটা যদি লিখতে পারি তাহলে পরের অংশটুকু দেখো তো কী হতে পারে। তাহলে এইটা দেখো আমি এখন যদি লিখি 3 √2 to the power 4 লেখা যায় না? হ্যাঁ যায়। তাহলে দেখো তাহলে অতএব এক্স ইকুয়াল টু কী দাঁড়ায়, এই পাওয়ার 4 এই পাওয়ার 4, দুইটাকে শ্বশুর বাড়িতে পাঠাই দাও, পাঠাতে পারবে না? আর তাও যদি না পারো ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দাও, ঠিক আছে? তাহলে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিলে কী থাকবে, x equal to 3 √2। তাহলে এটাই হচ্ছে তোমার অ্যান্সার। কি আশা করি বুঝতে পারছো? এবার দেখো ডান দিকে একটু প্রমাণ লিখে রাখছি, তারপর এটা যদি না বুঝতে পারো আবার একটু দেখে নাও, ওকে? আর আমাকে জানাতে পারো বুঝতে না পারলে। এই প্রমাণটার ক্ষেত্রে দেখো লেফট হ্যান্ড সাইড আসলে দেখো আমার এখানে দেখো কি আছে, এইগুলো সরাসরি একটা 10 ভিত্তি ছিল একটা এক্স ভিত্তি ছিল, আর এটাকে দেখো ভিত্তি বাদেও কি আছে, দেখো সামনে কিছু আছে। আমি তিনটা ম্যাথ দিয়েছি তিন রকম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপরে দেখো আমরা নর্মালি জানি যে কি হয় লগের ক্ষেত্রে যদি সামনে কিছু থাকে তো সেটা কি হয়ে যায়, পাওয়ার হয়ে যায়। কার পাওয়ার হয়, এখানে যেটা থাকে নাকি? তাহলে দেখো এখানে কি লিখতে পারি আমি প্রথমটার ক্ষেত্রে, লগ 10 ভিত্তি 2 কিউব লগ 10 ভিত্তি 5, যেহেতু সামনে কিছু নাই থেকে গেল। এরপরে দেখো লগ 10 ভিত্তি কত হয়, 8 প্লাস লগ এটা। এখন তোমরা জানো মনে হয় যে সূচকের ক্ষেত্রে কি হয় বা লগের ক্ষেত্রে, সূচকের ক্ষেত্রেও পড়েছে এবং লগের ক্ষেত্রেও পড়েছে, যদি লগ কি থাকে এ বি থাকে বা লগ এখানেও ধরো যে কি, আচ্ছা 10 ভিত্তি দাও, এটা এ দাও, এটা বি দাও, তাহলে কি লেখা যায় এটাকে বলো তো লগ 10 ভিত্তি এ ইন্টু বি, তাই না? তাহলে এইটার ক্ষেত্রেও কি লেখা যায়, একই জিনিস লেখা যায়, লগ 10 ভিত্তি এ বি মানে কি 8 ইন্টু 5, তাহলে কি দাঁড়ায় বলো তো লগ 10 ভিত্তি, ব্র্যাকেটের দরকার আছে নাই, 40। এটাই কি দেখো তো আমার কি ছিল এখানে রাইট হ্যান্ড সাইড। কি সহজ না? দেখো কত সহজে করা যায়। আশা করি বুঝতে পারছো যে লগের এই ম্যাথগুলো কীভাবে ক্যালকুলেশন করা যায়। তারপরে সমস্যা থাকলে আমাকে জানাতে পারো নির্দ্বিধায়, আমি তো আছি তোমাদের সাহায্য করার জন্য। ধন্যবাদ সকলকে।